সুপ্রিয় দর্শক, বিবিসি মানে বাংলার বোকাচোদা চ্যানেলে আপনাদের স্বাগতম। একটি বিশেষ সংবাদ লইয়া আমি মানে বাংলাদেশের সকলের যৌন আবেদনময়ী ভাবি তাসনিম জারা আপনাদের সম্মুখে উপস্থিত হইয়াছি। আমাদের বিশেষ সংবাদটি হইল এই যে, বিভিন্ন সূত্র মারফতে জানিতে পারা গিয়াছে, আমাদের সকলের প্রিয় পরিচিত দাদা অনলাইন নটিবাজ পিনাকি ভুট্টো বীর্য জলাতঙ্ক রোগে আক্রান্ত হইয়া বদ্ধ উন্মাদ অবস্থায় পতিত হইয়াছে। তাহার মুখ দিয়া সারাক্ষণ অবিরত দুর্গন্ধ বাহির হইতেছে। এখন জলাতঙ্ক বাহী পিনাকি সারাক্ষণ কেবল ঘেউ ঘেউ করিতেছে, যাহা সাধারণের মাত্রা ছাড়াইয়া গেছে। গোপন সূত্র বলিতেছে, এই পাগল অনলাইন নটিবাজ এখন মধ্যরাতেও ঘেউ ঘেউ করিয়া জনমনে আতঙ্ক তৈরি করিতেছে। তাহার এহেন একখানা ভিডিও ফুটেজ আমাদের হাতে আসিয়াছে, আপনাদের জ্ঞাতার্থে তাহা প্রচার করা হইল।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার ও সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে। আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে। আজ রাতেই এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেবো এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
এতক্ষণ যাবৎ আপনারা আমাদের সকলের প্রিয় নটিবাজ দাদার ঘেউ ঘেউ শুনিয়াছেন। তবে আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় হইল, এহেন শব্দদূষণমূলক ডাকাডাকি হাঁকাহাঁকিতেও তাহার কোনো সান্ডামান্ডা, চেলা চামুন্ডা, সমন্বয়ক কেহই জনগণের রোষানলে পতিত হওয়ার ভয়ে ভীত হইয়া নিজ নিজ গর্ত হইতে বাহির হওয়ার দুঃসাহস প্রদর্শন করে নাই।
লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে।
তাহা হইলে আমাদের জন্য বিশেষ সুবিধা হইত, আমরাও কিছুটা লুটপাট, ডাকাতি করিবার সুযোগ পাইতাম। কিন্তু আফসোস, ভুট্টো বীর্য দাদা উন্মাদ হইয়া যাইবার পর হইতে আমরা আর লুটতরাজ করিতে পারিতেছি না। যাহার দরুন আমরা ও আমাদের সমন্বয়ক নামক ডাকাতদের জন্য বিশেষ অসুবিধা হইল, কারণ আমাদেরও কিছুটা লুটপাট, ডাকাতি করিবার সুযোগ হস্তছাড়া হইয়া গেল। এইদিকে আফসোসের বিষয় হইল, ভুট্টো বীর্য দাদা উন্মাদ হইয়া যাইবার পর হইতে আমরা আর লুটতরাজ করিতে পারিতেছি না, কেননা তাহার অতিরিক্ত গঞ্জিতা গলাধঃকরণ মার্কা আবোল তাবোল পাগলের প্রলাপ শ্রবণ করিয়া তৌহিদি জনতা নামক মোবস্টাররা জনগণের উত্তম মাধ্যম খাওয়ার ভয়ে রাজপথে নামিবার দুঃসাহস করিতেছে না। এদিকে বিশেষজ্ঞ ও পাগল পিনাকির সমালোচকদের পরামর্শ হইল, অতিশীঘ্রই যেন তাহাকে পাবনায় স্থানান্তর করা হয়। তাহা করা না হইলে জলাতঙ্ক পিনাকীয় কামড়ে সমগ্র দেশ ক্ষতিগ্রস্ত হইবার আশঙ্কা রহিয়াছে বলে বিশেষজ্ঞগণের অভিমত। আমাদের বিশেষ সংবাদ এইখানেই সমাপ্ত হইল। এতক্ষণ আমি সমগ্র বাংলাদেশের ভাবি তাসনিম জারার সহিত সবান্ধব উপস্থিত থাকিবার জন্য আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ।